এই চারটি স্তম্ভ না থাকলে জীবনে কখনো সফল হওয়া যায় না। প্রথম স্তম্ভ হলো you. You have to take the responsibility to transform your life. আপনার জীবনকে বদলানোর জন্য আপনাকেই রেসপন্সিবিলিটি নিতে হবে, অন্য কেউ আপনার জীবন বদলাতে পারে না। দ্বিতীয়, গোল। আপনার যদি নির্দিষ্ট লক্ষ্য না থাকে আপনি কখনো সফল হতে পারেন না। আপনি যদি না জানেন কোথায় পৌঁছবেন তাহলে আপনি আপনার যাত্রাই শুরু করতে পারবেন না। তাই নির্দিষ্ট গোল থাকা খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়, বিলিফ। স্ট্রং বিলিফ দরকার নিজের সম্বন্ধে। নিজেকে বিশ্বাস করতে হবে, ইয়েস I can do, আমি করতে পারি, তখনই আপনি সফল হতে পারবেন। আর চতুর্থ হলো রেজিলিয়েন্স। নিজের মধ্যে সেই স্থিতিস্থাপকতা থাকতে হবে যাতে কোনো ঝড় ঝঞ্ঝাটের সামনে, কোনো বাধা প্রতিবন্ধকতার সামনে আপনি মাথা নত না করেন, আপনি হেরে না যান, আপনি গিভ আপ না করেন। তাই রেজিলিয়েন্স বিল্ড করতে হবে, সমস্ত বাধাকে যাতে ভেঙে গুঁড়িয়ে দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আর এই চারটে পিলারের একটা পিলার মিসিং থাকলেই আপনি সফল হতে পারবেন না। তাই এই চারটে পিলারের ওপর কাজ করুন, দেখুন ডেফিনেটলি আপনি সফল হবেন।